রামনবমীর শোভাযাত্রায় পা মেলালেন বিজেপি এবং তৃণমূল, কিন্তু দূরত্ব বজায় রেখে। dubrajpur 16 নম্বর ওয়ার্ডের রাম মন্দির থেকে শোভাযাত্রা বের করে জয় শ্রীরাম সেবা সমিতি। পদযাত্রায় প্রথম থেকেই ছিলেন বিজেপির বিধায়ক। মাঝপথে শোভাযাত্রায় যোগ দেন তৃণমূলের নেতাকর্মীরা। শোভাযাত্রায় যোগদান করলেও দূরত্ব দেখা যায় দুই রাজনৈতিক দলের মধ্যে। তবে একটি জায়গায় এসে তারা মিলিত হন। এ বিষয়ে তৃণমূল জেলা সহসভাপতি মলয় মুখার্জি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। রামনবমী একটি উৎসবের দিন। এই উৎসবে সবাই একসাথে পা মিলিয়েছি, অতীতেও করেছি, আগামী দিনেও করব। পাল্টা জবাব দিয়েছে বিজেপি। বিজেপি বিধায়ক জানান, আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তাদের যা অবস্থা, তাতে রামনাম ছাড়া উপায় নেই। কটাক্ষ বিজেপি বিধায়কের।
আর এটা তো নতুন কিছু নয়, আমাদের তো এখানে দুবরাজপুরে সৌহার্দ্য সম্প্রীতি সবই বজায় আছে। এখানে আমরা বিশ্বাস করি যে ধর্ম সবার, ধর্ম যে যার, উৎসব সবার। এটা রামনবমীটা একটা উৎসবের দিন। এই উৎসবে আমরা সবাই একসাথে পা মিলিয়েছি, অতীতেও করেছি, আগামীতেও করব। এখানে কোনো বিভেদের রাজনীতি নেই। না না, হঠাৎ করে নয়, ওদের রাজনৈতিক প্রোগ্রামে নিশ্চয়ই আমরা পা মেলাবে না। এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, এটা সারা বাংলায় সৌহার্দ্যের সম্প্রীতির নিদর্শন।
দেখুন, রামনবমীতে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি এবং তারা প্রতিবারই আসে। আজকে তাদের যে অবস্থা, তাদের রাম নাম ছাড়া উপায় নেই। কারণ যেভাবে হিন্দু সমাজ রাস্তায় নেমেছে, যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, সেখানে তৃণমূল কোনো বিষয়ই না। কারণ আজকে সারা বাংলার মানুষ রামময় করে ফেলেছে বাংলাকে।
জয় শ্রীরাম।
দেখুন, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রামকে মানে, রামকে মেনেই আমরা কিন্তু আজকে রামনবমী করছি। অতএব আমাদের সাথে কারা হাঁটছে না হাঁটছে এটা বিষয় নয়। আমরা সমস্ত এখানকার হিন্দু সমাজকে আহ্বান করেছিলাম, সবাই পা মেলাচ্ছে। আমরা সবাইকেই বলবো এই শোভাযাত্রাতে অংশগ্রহণ করার জন্য।